এটি একটি 32 ইঞ্চ বেসিক টিভির পিসিবি। পিসিবিটির সমস্যা হচ্ছে পাওয়ার দিলেই মসফেট শর্ট হয়ে যায়, ফিউজ পুড়ে যায়। এক টেকনিশিয়ান ভাই দুইবার মসফেট লাগিয়েছিল, মসফেট শর্ট হয়ে যায়।
টিভি যখন নষ্ট, ভোল্টেজ মামা দুষ্ট, সুইচ দিলে আলো নাই, ভোল্টেজ মামার খবর নাই, রিমোট চেপে কাজ নাই, ভোল্টেজ মামার জুড়ি নাই।
এখন আমরা দেখব মসফেট কেন শর্ট হয়ে যায়। তার আগে ফিউজটা কানেক্ট করে নেব। মসফেট শর্ট হলে সিরিজ লাইন ছাড়া লাইন দিলে ফিউজ পুড়ে যাবে। মসফেট শর্ট হয় PWM IC খারাপ থাকলে। আরেকটি কারণে মসফেট শর্ট হয়, সেটি হচ্ছে ডায়োড শর্ট হলে। দেখতে পাচ্ছেন সিরিজ লাইট জ্বলছে লাইন দেওয়া মাত্র, তাহলে অবশ্যই মসফেটটি শর্ট আছে। শর্ট মসফেটটি এখানে লাগানো রয়েছে এখনও। মসফেটটি রিমুভ করব এবং মসফেটের সোর্স এবং গ্রাউন্ডের সাথে যে একটা রেজিস্টর কানেক্টেড থাকে লো ওহমসের, তার সাথে প্যারালালে দুটি ডায়োড কানেক্টেড থাকে। এই ডায়োড দুটি শর্ট হলেও মসফেট শর্ট হয়ে যায় PWM IC ভালো থাকার পরেও। কুল রিডিং অনুযায়ী দেখতে পাচ্ছি PWM IC ভালো আছে। ডায়োডটি দেখব, দেখতে পাচ্ছি ডায়োডটি শর্ট। এখানে ছোট SMD আকারে দুটো ডায়োড থাকে, দুইটি ডায়োডই শর্ট আছে। দুটি ডায়োড এখন আমরা রিমুভ করে দেব এবং PWM IC pulse আসে কিনা চেক করব। সমস্যাটি এই ডায়োড নষ্ট হওয়ার কারণে হচ্ছে, মসফেট শর্ট হয়ে যাচ্ছে বারবার। কিছু ক্ষেত্রে দেখা যায় 2-3 সেকেন্ড পর মসফেট শর্ট হয়। এখন PWM IC pulse আসে কিনা চেক করব, সেজন্য একটা এলইডি ইন্ডিকেটর লাইট ইউজ করে দেখব গেট পালস আসে কিনা। এলইডির পজিটিভ মসফেট গেট এবং নেগেটিভ হচ্ছে গ্রাউন্ডের সাথে কানেক্টেড থাকবে।
দেখতে পাচ্ছি PWM IC ভালো আছে, গেট পালস আসছে, এলইডি ব্লিঙ্ক করছে। এখন আমরা নতুন একটি মসফেট লাগাবো এবং দেখব সমস্যাটির সমাধান হয় কিনা। মসফেটটি লাগাচ্ছি, ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করব, তারপর আমরা এসি পাওয়ার দিয়ে দেখব ভোল্টেজ আসে কিনা। এখন এসি পাওয়ার দিলাম, ভোল্টেজ মেজার করে দেখব আউটপুটে ভোল্টেজ আসছে কিনা। যেহেতু এখনও সিরিজ লাইটটি জ্বলেনি, মসফেটটি শর্ট হয়নি, দেখতে পাচ্ছি 12 ভোল্ট এখন আসছে। এখন আমরা দেখব পিসিবিটি স্ট্যান্ড বাই রিলিজ করে কিনা। Backlight voltage, boost voltage check করলেই বুঝতে পারবো পিসিবি স্ট্যান্ড বাই রিলিজ হয়েছে কিনা। আইআর সেন্সর বোর্ড নাই যেহেতু, সেহেতু টুইজার দিয়েই দেখতে পাচ্ছি ব্যাকলাইট ভোল্টেজ বুস্ট করেছে, পিসিবি স্ট্যান্ড বাই রিলিজ হয়েছে এবং ডিসিডিসি সাইডে এবিডিডি ভোল্টেজও জেনারেট হয়েছে, অডিও আউট দেখাচ্ছে। পিসিবিটি সমাধান হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।